এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নাবী ইসাকাল ইসলামের পিতা ইব্রাহিম আলি ইসলাম নাবী ইসাকালাম নিজে নাবী ওনার আপন ভাই ইসমাইল নাবী এবং ওনার সন্তান ইয়াকুব আলহিসাম তিনি আল্লাহ নবী আসসালামু আলাইকুম আরহাম রহিম বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে উনি একজন অন্যতম নাবী তিনি ছিলেন ইব্রাহিম আলাইহালামের ছোট সন্তান এবং তিনি ছিলেন ইব্রাহিম ইসলামের প্রথম স্ত্রী সারার গর্ভজাত একমাত্র পুত্র তিনি ইসমাইল আলহ ইসলাম থেকে বয়সে চোদ্দ বছরের ছোট এবং ইসহায়ক ইসলামের জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেশতাদের মাধ্যমে ইব্রাহিম ইসলামকে জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে কালামন্দামাল বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লা ইসমাইল ইসমাল ইসলামকে দিয়ে মক্কাতে যেমনি দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন ওনার ছোট ভাই ইসহাক আলহিসামকে নগদ দেওয়ার মধ্য দিয়ে তিনি সাম দেশের বিস্তীর্ণ এলাকাতে তাহহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক আলিহ ইসলাম হচ্ছেন এমন একজন নবী যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নাবী ইসাক আল ইসলামের পিতা ইব্রাহিম আল ইসলাম নবী ইসাক আল ইসলাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহ ইসলাম নাবী এবং ওনার সন্তান ইয়াকুব আলহ ইসলাম তিনি আল্লাহ নাবী এ জন্য আল্লাহ রাসুল সাল্লি ইসলাম সাহিবুখারের বর্ণনায় এসেছে যে ওনার চারটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আল ইমসালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা সম্মানিত উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ইয়াকুব আলাইসলামের সন্তান তিনি হচ্ছেন আল করিম তিনি হচ্ছেন ইসহাক আলি ইসলামের সন্তান তিনিও আল করিম তিনিও ইব্রাহিম আলিহ ইসলামের সন্তান অর্থাৎ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম চারটি সম্মানিত জেনারেশন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তালা ইসহাক আলি ইসলামের জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে সঙ্গা হুদে আল্লাহ তালসাদ করছেন বলা আল্লাহ তালা ইব্রাহিম আলি ইসাল্লামের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা যে ইসহাক আলি দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদম ফেরস্তাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম আলি সালাম সালাম কলা সালাম ইব্রাহিম আলী ইসলাম সালামের উত্তর দিন ফামা আল্লাহিন আমরা জানি যে ইব্রাহিম আলী অত্যন্ত অতিথি পরায়ণ একজন নাবি ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন তো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলো ফালাম্মা রহা আইডিয়া হোম লাইফ ও আউ জাসামিন হোক হিফা দেখলেন যে মেহমানরা সামনে যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে ওনারা খাচ্ছেন না এটা দেখে ইব্রাহিম তিনি ভাবলেন যে এরা ডাকাত দল না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছোদ বেশি ঘরে প্রবেশ করত। তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো ইব্রাহিম আলু যখন একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরে তারা বুঝতে পারলো ফল উল্লাহ দাফ গিন্না উরসিল না ইলা ফ মি বলল যে আপনি ভয় পাবেন না আসলে ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠনের ফেরেশতা লুদা আলাইহিসসাল্লামের গমকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে যাব বম র আজহ ফ ইমাতুন ফা দহাই কাজ তাহ না হেবি ইস্খানা ফামি মরা আকুব এবং তারা ইব্রাহিসসাল্লামকে সুসংবাদ দিল যে আপনাকে আল্লাহ তালা খুশি হয়ে আরো যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আলি ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাঁচু মাছু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো সো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছি বৃদ্ধা আমাদের এই বয়স আবার সন্তান হবে কি করে তিনি মুখ খুলে বলেই ফেললেন ফলাদ ইয়া ওই লাচা আলি আনা আজুস এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার প্রতি সন্তান হবে তিনি হেসে দিলেন ওয়া হ্যাঁ দাবা আলী সাই আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয়বৃদ্ধ না হ্যাঁ দালা সাই উনি আজিব এটা তো অনেক আজিব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে ফলু ফেরেস্তারা বললো তা আজাবিন আমিন আমরিল্লা আল্লাহর কোনো আদেশে আল্লাহর কোনো ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব প্রাশ্নাতুল্লাহি আবার আলাইকুম আল্লাহ রায়িত আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত হামিদ উকমেজিদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমা তো এভাবে ফেরেশতা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেশতা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য উদ্ধত হয়েছিলে খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসফাক এবং অন্য একটি আয়ত সুরাত উলাম বেয়েতালা এরশাদ করছেন ওয়া আলাহ ইস্খাফা না ফিলা ওয়া কুল্লা অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন আমি ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেনি বরং এটাকে আমি অতিরিক্ত না ফিলাচান লাই ইসহাকে আমি আপনার জন্য দান করছি অতিরিক্ত হিসেবে এবং ইসহাকের সন্তান হবে ইয়াকুব এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত এটা স্পেশাল মার্স এবং ব্লেসিংস আপনার প্রতি ও যে আলনা আইম্মা চাই হাদুন এবং তাদেরকে আমি গোটা মেক দ্যাম লিডার অব দ্য উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তারা গোটা বিশ্বের মানুষকে হেদায়তের বাণী দিয়ে আলোকিত করবে এবং সেদিন ইব্রাহিম আলী সাল্লাম যখন এই সুসংবাদ শুনলেন তিনি অত্যন্ত খুশি হলেন পরবর্তী দিনে আমি ইসফাহলন অবাগ করলেন আমি 100 বছর বয়শ আল্লাহ তাআলা আবার আমাকে সন্তান দেওয়ার তিনি সুধিয়া দান করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহিল্লাজি ওয়াহাবালিয়া আলাল ক্বিবারি ইসমাঈল ওয়া ইসহাকা ইন্ন রাব্বি লা সামিউদ দুআ সেই সত্তা সেই আল্লাহ যিনি বুড়ো বয়সে বার্ধক্যে উপনীত অবস্থায় তিনি আমাকে দুটি সন্তান দিচ্ছেন। ইসমাইলকে তো দিয়েছেন তার 14 বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সায়্যিদানা ইসহাক আলাইহিস ব্যাপারে

নুহ আল ইসাল্লাম এবং অন্যান্য নবীদেরকে যেমনি আমি অহিনাজিল করেছি তাদের উপর আপনার কাছেও অহিনাজিল করেছি পাশাপাশি আমি ইব্রাহিমকে ওহি করেছি তার ছেলে ইসমাইলকে অহি করেছি ইসহাকের প্রতিও আমি ওহি করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা ইসহাক ইসলামের কথা উল্লেখ করেছেন পাশাপাশি সুরত আল্লাহ বলছেন আল্লাহ তালা তিনজন নবীর কথা উল্লেখ করেছেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম হচ্ছে হচ্ছে ইসহাক অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন তারা হচ্ছেন উলিল আই মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন বল আব তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিলেন তারা দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ বলছেন ইন্না আফুল আসনা হুম বিক্রতার তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি খালেজভাবে তৈরি করেছি অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি ছিলেন না কী করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন ও ইন্না হুম ইন্দানা আল আমিন আল মুস্তা ফাইন দে আর দ্য চুজ এন্ড পার্সোনালিটি ছবি যে তিনজনের কথা বললেন আল্লাহ বলেন যে তারা হচ্ছে আমার কাছে চুজ এন্ড মনোনীত পছন্দনীয় আনন্দ এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা ইব্রাহিম আল ইসলামের ছোট ছেলে ইসহাক আলাই ইসলামের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন ইসহাক আলাই ইসলামের দাওয়াতি কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি সাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওভিদের দাওয়াত দেন রেসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াত দেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম আলাইসলামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনে হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম আলী ইসলাম যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতেরই পূর্ণতা দান করেন সৈদানা ইসহাক আলহ ইসলাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা এরকম কথা হয়নি। এবং সেখানে কোনো আজাবের কথা উল্লেখ হয়নি সাইদানা ইব্রাহিম আলী ইসলামের ফুড স্টেপ ফলো করে সাইদানা ইসহাক আলহী ইসালাম কানের ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তিনি তাহিদ আলী সালানের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সে ফিলিস্তিনি এতে কাল করেছেন এবং সাইয়েদানা ইব্রাহিম আলী সালামের কবরের পাশে সৈদানা ইসহাক আলাহ ইসালামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনও আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণ বা নামটি সাইদানা ইব্রাহিম আল খালিলের নামের সাথে নিলেই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সৈদানা ইসহাক আলী ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করব কিছু লাইফ লেসেন প্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে ঈসা আলাহ ইসলামের বার্থ জন্মটাই ছিল একটা মিরাকেল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়োবৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি এই জন্য এটা একটা মিরাকুলাস ব্যাপার ছিল এই জন্য এই ইসাক আলাহ ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সব করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরু চর বানিয়ে দিতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তাল্লা পক্ষে সম্ভব না তার চাক্ষুর চলযন্ত্র প্রমাণ হচ্ছে সাইদিন জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম আলাইস্লাম বয় বৃদ্ধ যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহ তাআলার উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সব কিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ তালা বলছেন লমের রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো নিরাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় না তারা ভরসা আল্লাহর উপর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলিয়াল্লাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সলিহ হে আমাকে সন্তান পাশাপাশি জাকারিয়া আলাইহিস সালামের একটি দোয়া রয়েছে। তিনি আল্লাহ তাবার কাছে দোয়া করেছিলেন, রব্বি লা তাযরনি ফারদাও ওয়া আনতা খাইরুল وارিসিন। অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনি তো উত্তরাধিকারী দান করেন। তো এই দুটি দোয়ার কথা আমরা সেই সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাদের দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরও যাদের সন্তান হয়নি আমরা বলি আপনারা এই দোয়াটি পড়ুন। প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হ্যাভলি মিনাস সলিহিন। ইব্রাহিম প্রেম আলাইসালামের দোয়া খেয়াল আপনি আমাকে একটা সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি আলাই সালামের দোয়া আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী তো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ আল্লাহতালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে যেতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে নিঃসন্তান পানি হয় তো আমরা সবসময় হুক ফুল থাকবো নেভার লুজ হোক কখনো হতাশ হওয়া যাবে না আমরা আল্লাহ তালার উপর সবসময় ভরসা রাখি তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ভালো কাজের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য গুড সাকসেসের রেখে যাওয়া ভালো উত্তরাধিকার রেখে যাওয়া সেদিন ইব্রাহিম আলি সাল্লাম যদি ইসাক আলি সাল্লামকে তাহিদে শিক্ষা না দিতেন ছেলেকে ওইভাবে গ্রুমিং না করতেন ট্রেন আপ না করতেন তাহলে ওনার দাওয়াত হয়তো ওইখানেই থেমে যেত কিন্তু না সেদিন ইব্রাহিম আলাইসালাম ওনার সন্তানকে এমনভাবে তিনি গঠন করেছেন যে ওনার এতে কালের পরে এতাওয়াজের আঞ্জাম কিন্তু ওনার ছেলে ইসাহাক আলহিস পুরো সাম দেশ জুড়ে দিয়েছেন তিনি সেখানে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের দাওয়াত কিন্তু তিনি সেখানকার জনগোষ্ঠীর মাঝে দিয়েছেন তো আমরা কোনো ভালো কাজের ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে চাই আমাদেরকে এমন গুড সাকসেসের উত্তরাধিকার রেখে দিতে হবে যারা আমাদের অবশিষ্ট কাজটুকু আমাদের রেখে যাওয়া কাজটুকু যাতে তারা কন্টিনিউ করতে পারে